আচ্ছা, আজকে আপনার কাছে সর্বোচ্চ কত টাকার মধ্যে গাড়ি আছে?
এক লাখ দশ, এক লাখ।
এক লাখ দশ। আচ্ছা, আর এগুলো মানে নতুন লাগাইছে নাকি রং করা হয়েছে এগুলো?
না, এগুলো ওই নতুনই, যেগুলো কিছু মালই থাকে ওগুলো আমরা নতুন দিয়ে দিই।
ও, নতুন দেওয়া হয়েছে। আচ্ছা, আর ওটা কি গাড়ি বলে কাকা?
ওরা সেন্টু গাড়ি, ডংফেং সেন্টু, ওটা ধরেন পঁচপান্ন হাজার।
সেন্টু গাড়ি। আচ্ছা, ওটার দাম কেমন আসবে? পঁচপান্ন।
হ্যাঁ, শুধু পঁচপান্ন।
হুদা পঁচপান্ন হাজার।
হ্যাঁ, একবারে সর্বনিম্ন।
কি বলেন, এত কম দামে গাড়ি আছে? এখানে আজকে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আজকে তো মনে হচ্ছে মানে ভালো ভালো গাড়ি আছে আপনার কাছে, ইনটেক গাড়ি, দামি গাড়ি আছে না আজকে?
হ্যাঁ, সব ইনটেক গাড়ি, দামি গাড়ি সব।
দামি গাড়ি আছে। দেখেন এখানে মোটামুটি অনেকগুলো গাড়ি আছে। কাকা
অনেক দূর দূরান্তের লোক দেশ বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে গাড়ি, কয়েকদিন আগে সিঙ্গাপুর থেকে ফোন দিয়ে উনি ভিডিও কলে আমার কাছ থেকে টাকা অ্যাকাউন্টে লাগায় দিয়ে উনি গাড়ি নিছে। ওনার গাড়ি আমরা নিজ দায়িত্বে ঢাকা দোহার পৌঁছায় দিছি।
চব্বিশ সালের গাড়ি, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, দুই হাজার চব্বিশের দশ।
দশ মাস।
প্রত্যেকটা গাড়ির সাথে তো এরকম প্লেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির।
আচ্ছা, এই প্লেট গুলো তো কোম্পানি থেকে দেয়, সিঙ্গাপুর থেকে নিল কিভাবে বলেন তো?
হ্যাঁ, সিঙ্গাপুর থেকে ওনার ওই ভিডিও কলে দেখে উনি আমাকে কনফার্ম করে আমার অ্যাকাউন্টে টাকা লাগাইলো। টাকা লাগানোর পরে আমি এখান থেকে পিক আপ রিজার্ভ করে ওনার বাসাতে আমাদের দায়িত্বে আমরা মাল পৌঁছা দিছি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর থেকে ফোন দিছিল।
উনি সিঙ্গাপুর থেকে, উনি আসেনও নাই কোনোদিন।
কি বলেন কাকা? যাই হোক, মানে অনেক দূর দূরান্ত ভিডিও গুলো পৌঁছাই তো, সেজন্য অনেক দূর দূরান্তে ফোন দেয়। তো আমি বুঝতে পারলাম যে না, অনেকে বাইরে থাকলেও এই গাড়িগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়েকদিন পরশু দিন আপনার, পরশু দিন আগের দিন আপনার মূলডুলির এক লোক থাকে মালয়েশিয়া, উনি ভিডিও দেখে উনি গাড়ি আমাকে কন্ট্রাক্ট করে উনি টাকা লাগায় দিয়ে ওনার গাড়ি আমাদের দায়িত্বে আমরা পৌঁছা।
আচ্ছা আচ্ছা, মেশিনের সাইজ ষোলো ঘোড়া।
ষোলো,
আচ্ছা, আর এটা কত ঘোড়া?
ওটা বারো,
এটা কত সিজন চালানো হয়েছে কাকা?
এটা দেড় বছর চলছে।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে পাওয়ার টিলারের ভিডিও নিয়ে আসলাম।
সাইনবোর্ডটা আবার বান্ধবে দিছি তো, সাইনবোর্ডটা আবার খুলে বান্ধবে দিছি, না বান্ধবে দিছি নতুন করে।
জি, ও সাইনবোর্ড খুলে ফেলছেন, মানে নতুন করে নতুন করে করবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওই বিশ্বকর্মা লৌহ ভান্ডারীর নাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আজকে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আজকে তো মনে হচ্ছে মানে ভালো ভালো গাড়ি আছে আপনার কাছে, ইনটেক গাড়ি, দামি গাড়ি আছে না আজকে?
হ্যাঁ, সব ইনটেক গাড়ি, দামি গাড়ি সব।
দামি গাড়ি আছে। দেখেন এখানে মোটামুটি অনেকগুলো গাড়ি আছে। ওখান থেকে কোথা থেকে শুরু করবো বলেন? ওই পাশ থেকে শুরু করবো না, বৃষ্টি আসতেছে তো আগে বাইরে গুলো শেষ করি।
আচ্ছা, তাহলে ওই দিক থেকে। হ্যাঁ,
হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু মোটামুটি ভালো আপনারা গাড়ি পাবেন।
এনাবলি টাইগার
এই গাড়িগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনের। এগুলো কেমন হবে বলেন?
খুব হাই গ্রেড গাড়ি এবং কোনো খোলা বরাবরে নাই, একশো একশো গাড়ি, একবার নতুনের মতো চালাতে পারে।
আচ্ছা, এটা কত এর আপনার কত ভোল্টের গাড়ি?
এটা হলো ষোলো ঘোড়া,
ষোলো ঘোড়া। আচ্ছা, মেশিনের সাইজ ষোলো ঘোড়া।
ষোলো,
আচ্ছা, আর এটা কত ঘোড়া?
ওটা বারো।
এটা হচ্ছে বারো। এটার দাম কম তাহলে।
হ্যাঁ, এটা ধরেন পঁচাত্তর,
আচ্ছা, এটার দাম কেমন? পঁচাত্তর। আর ওইগুলো
এটা নব্বই, পঁচাশি,
নব্বই পঁচাশি। আচ্ছা, আজকে আপনার কাছে সর্বোচ্চ কত টাকার মধ্যে গাড়ি আছে?
এক লাখ দশ, এক লাখ।
এক লাখ দশ। আচ্ছা, আর এই গাড়িটি মানে কি অবস্থা বলেন তো?
ওটা কাজ চলছে ওটা।
কাজ চলতেছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ, কাজ চলছে।
আচ্ছা, এগুলো মানে নতুন লাগাইছে নাকি রং করা হয়েছে এগুলো?
না, এগুলো ওই নতুনই, যেগুলো কিছু মালই থাকে ওগুলো আমরা নতুন দিয়ে দিই।
ও নতুন দেওয়া হয়েছে। আচ্ছা, আর ওটা কি গাড়ি বলে কাকা?
ওটা সেন্টু গাড়ি, ডংফেং সেন্টু, ওটা দাম পঁচপান্ন হাজার।
সেন্টু গাড়ি। আচ্ছা, ওটার দাম কেমন আসবে? পঁচপান্ন।
হ্যাঁ, শুধু পঁচপান্ন।
হুদা পঁচপান্ন হাজার।
হ্যাঁ, একবারে সর্বনিম্ন রেটে।
কি বলেন, এত কম দামে গাড়ি আছে? একদম পঞ্চান্ন হাজার টাকা। ওটা ওটা কত ঘোড়া কাকা?
ওটা হলো ষোলো ঘোড়া, ষোলো ঘোড়া ইঞ্জিন, সেন্টু গাড়ি।
ষোলো ঘোড়া, সেন্টু গাড়ি।
হ্যাঁ,
ওকে কাকা, আপনার লোকেশনটা একটু বলেন তো।
আমার লোকেশন উল্লাপাড়া, অগ্রণী ব্যাংকের নিচতলা, বিশ্বকর্মা লৌহ ভান্ডার।
আচ্ছা, জি
আমার নাম প্রোপাইটার পরেশচন্দ্র কর্মকার।
জি জি, ওনার ভিডিও আমরা অনেকেই পোস্ট করছি এর আগে, তো মোটামুটি ভালো সেল করতেছে উনি। আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা কেমন কাকা?
ওটা হলো, ওটা ভালো গাড়ি, ওটা গাড়ির কাজ চলছে, ওটাও ভালো গাড়ি।
আচ্ছা, ওটা মানে এখন কাজ কমপ্লিট হয় নাই।
না না না, হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওইদিকে চলেন, এগুলো তো আমরা দাম বলে ফেলেছি। ভিউয়ার্স, এখানে আজকে অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন। এটা কত ঘোড়া কাকা?
এটা ষোলো।
এটা ষোলো ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সিজন চালানো হয়েছে কাকা?
এটা দেড় বছর চলছে।
দেড় বছরের মতো। এটার দাম কেমন আসবে?
নব্বই,
নব্বই হাজার। আচ্ছা, এই পাশেরটা দেখতে পাচ্ছি কাকা, এটা এটা আশি হাজার।
ওটা আশি হাজার, বারো ঘোড়া ইঞ্জিন,
এটা কত ঘোড়া? এটা বারো ঘোড়া। আচ্ছা, তার মানে আপনার কাছে বারো, ষোলো, আঠারো, বিশ এরকমের মধ্যেই থাকে।
বিশ, হ্যাঁ বিশ, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত ঘোড়া পাওয়া যায় গাড়ি?
সর্বোচ্চ বিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া ইঞ্জিন, চব্বিশ সালের গাড়ি, এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার ওই যে ঘরের মধ্যে আছে।
আচ্ছা, ওগুলোর দাম কেমন আসবে? ও আপনার কাছে আছে? আচ্ছা, ওগুলো দেখাবো।
হ্যাঁ,
এই যে এটার দাম কেমন বলেন?
এটা নব্বই,
এটা নব্বই। এটা কত ঘোড়া?
এটা ষোলো ঘোড়া।
এটা ষোলো ঘোড়া। আচ্ছা কাকা, এখানে কি পুরা গাড়িতে কোথাও যে কয়টা গাড়ি আছে কোথাও কি কোনো রং করা আছে?
না না, সব অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল একদম। এই কি আপনার নতুন লাগানো হয়েছে?
কোনো কোনো পার্টস হয়তো যেটা খারাপ থাকে সেটা আমরা নতুন অরিজিনাল লাগাই, কোনো রং সং নাই।
এমনি রং চং করা নাই। অনেকে কমেন্ট করছিল তো, এই জন্য আমি বললাম যে কাকার সাথে কথা বলে তারপর আমি বলি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার দাম বললেন কত?
নব্বই, আসলে সামান্য কিছু কম করা যাবে।
নব্বই হাজার। এক সামান্য কম রাখবেন, এটা তো কমপ্লিট আছে।
হ্যাঁ, একদম কমপ্লিট।
আর এই পাশেরটা এটাও নব্বই হাজার, ষোলো ঘোড়া।
এটাও তাই। হ্যাঁ, ষোলো ঘোড়া,
আচ্ছা, তারপরে এই পাশে একটা দেখতে পাচ্ছি কাকা, এটা এটা পঁচাত্তর হাজার।
ওটা পঁচাত্তর হাজার। হুম, ওটা বারো ঘোড়া ইঞ্জিন।
এটা হচ্ছে বারো ঘোড়া ইঞ্জিন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কিছু মেশিন আছে,
হ্যাঁ, শ্যালো মেশিন আছে আপনার, ষোলো ঘোড়া আছে।
এগুলো এক্সট্রা ভাবে বিক্রি করেন।
হ্যাঁ, এক্সট্রা বিক্রি করি। এবং এটা আঠারো হাজার।
আচ্ছা, এটার দাম কেমন আসবে কাকা? আঠারো হাজার।
হুম, ওটা ছোট পাওয়ার টিলার, হ্যাঁ, হাইটে হাল বা পেট্রোলে, পেট্রোল চালিত।
এটা পাওয়ার টিলার দেখতে পাচ্ছি। জি জি, এটা পেট্রোলে চলে।
ওটা আপনার হ্যাঁ বিশ হাজার, আঠারো হাজার এরকম।
বিশ হাজার, আঠারো হাজার। এবার আছে এগুলো সবই তো বিক্রি করেন।
হ্যাঁ, এটা হ্যাঁ সব বিক্রি।
এগুলোর দাম কেমন আসবে?
চোদ্দ হাজার, পনেরো হাজার, বারো ঘোড়া।
চোদ্দ হাজার, পনেরো হাজার এরকমের মধ্যেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন ভিতরে কিছু দামি গাড়ি আছে, দামি গাড়িগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ আছে। এটা হলো আপনার চব্বিশ ফালের গাড়ি,
চব্বিশ ফালের গাড়ি,
চব্বিশ ফাল, চব্বিশ সালের দশ মাস বয়স।
একদম নতুন গাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, একবার ইনটেক গাড়ি, চব্বিশ সালের দশ মাস।
এটার বয়স কতদিন হয়েছে কাকা? এই যে ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু এই নাম্বার প্লেট আছে। এটার দাম কেমন আসবে?
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। এটা তো মনে হচ্ছে অনেক দামি একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ফালের গাড়ি তো পঁচিশ ইঞ্জিন, পঁচিশ ঘোড়া ইঞ্জিন।
এটার মোটর চব্বিশ, এটা ওইটা পঁচিশ ইঞ্জিন, পঁচিশ ঘোড়া ইঞ্জিন। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
হুম,
তারপরে কাকা এটা
এটা হলো বিশ ঘোড়া ইঞ্জিন, এটা ধরেন এক লাখ দশ হাজার, এক লক্ষ বেচা যাবে।
এক লক্ষ বেচা যাবে।
হ্যাঁ, আঠারো ফালের গাড়ি, এটা দুই হাজার চব্বিশের দশ মাস বয়স, এটা চব্বিশ ফাল,
আচ্ছা, এটার ফাল কত? চব্বিশ ফাল। আর ইঞ্জিন?
ইঞ্জিন পঁচিশ ঘোড়া,
ইঞ্জিন পঁচিশ ঘোড়া। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে কাকা এটার দাম কেমন? এক লাখ,
এক লাখ হলে বেচা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ হলে বিক্রি করা যাবে। আর ওইগুলো?
এগুলো আছে, এই একটা বিশ ইঞ্জিনের গাড়ি আছে, এটা ধরেন এক লাখ দশ বা এক লাখ হলে দেওয়া যাবে। খরিদ্দার আসলে একটু সামান্য ছাড়টারও দিয়ে দেবো।
আচ্ছা, আর কাকা একটা রিকোয়েস্ট থাকবে, যদি মানে দামাদামি করার শেষে এখন সে টাকা দিতেছে, ওই মুহূর্তে মনে করেন যে আমার কথা বললো যে আমি ভিডিও দেখে আসছি, তার আগে বলে নাই মনে করেন, ওই সময় বললো যে ভিডিও দেখে আসছি, তাহলে তাকে কিছু একটু ই করে দেন, হ্যাঁ একটু সম্মানই করে দেন, ঠিক আছে, যেহেতু ভিডিও কথা বলে ফেলে।
না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেই তো, তাই তা দেই, হ্যাঁ তা দেই। না না, ভিডিও দেখে অনেকেই বলে এবং আমরা তাকে ছাড় দিই।
জি জি। তারপরে গাড়িগুলো কাকা,
এগুলো ধরেন বারো ঘোড়া আছে ইঞ্জিন, আশি হাজার।
এটা বারো ঘোড়ার ইঞ্জিন, আশি হাজার।
হ্যাঁ আশি হাজার।
আচ্ছা, এগুলো কত সিজন চালানো হয়েছে সবগুলো?
এগুলো ওই রকমই তেইশ সালের সাত মাস, আপনার তেইশের বারো,
তেইশ সালের গাড়ি।
হুম
আচ্ছা, আর ওই বাইরে যে গাড়িগুলো দেখলাম ওই
ওগুলো আছে চব্বিশ আছে, তেইশ আছে, তেইশের বারো আছে।
বিশ বাইশ এরকম, একুশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, একুশ বাইশ তেইশ সব ধরনের সব কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আর এই গাড়িটি
এটা ধরেন আপনার ষোলো ইঞ্জিনের গাড়ি, এটা পঁচাশি,
ষোলো ইঞ্জিনের গাড়ি, পঁচাশি হাজার।
হুম পঁচাশি হাজার।
আচ্ছা, তারপরে আপনার পিছনে আর দুইটি গাড়ি আছে,
হ্যাঁ ওগুলো আছে, ওইটা আছে পঁচাশি হাজার, ষোলো ইঞ্জিন।
পঁচাশি হাজার, ষোলো ঘোড়া।
হ্যাঁ ষোলো ঘোড়া, ফাল হলো আঠারো।
আর ফাল কত? ফাল আঠারো। আচ্ছা, ওটা।
এটা হলো আপনার বারো ঘোড়া, ফাল হলো আঠারো, এটা আশি হাজার হলে বেচা যাবে।
আচ্ছা কাকা, এই গাড়িগুলো কি সব একই কোম্পানির নাকি?
সব সাইফিং অরিজিনাল, পাঁচ রৈতন, চিটাগাং বিল্ডার্সের গাড়ি সব।
আচ্ছা, চিটাগং থেকে মানে ইনপুট করা হয়।
চিটাগাং বিল্ডার্স,
ও আচ্ছা আচ্ছা, সরি, চিটাগং ইলভার্স বিল্ডার্স।
চিটাগাং বিল্ডার্স
আচ্ছা, এটা হচ্ছে একটা কোম্পানি।
কোম্পানির। হ্যাঁ
আচ্ছা, ওনার তাহলে তো অনেক বড় একটা মার্কেট, সব গাড়িগুলো এগুলোই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা চায়না মার্কেটের মধ্যে চিটাগাং বিল্ডার্স হলো সর্বোচ্চ।
তো ভিউয়ার্স, আমরা একটা ভিডিও তৈরি করলাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন আজকে সর্বোচ্চ গাড়ি, আজকে আপনার কাছে অনেক গাড়ি, কত গাড়ি আছে তাও আপনি বলতে পারেন?
খান বিশেক আছে।
বিশ খানের মতো আছে মোটামুটি। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে দামগুলো বললেন আপনি, এই দামের মধ্যে কি মানে একদম ফিক্স নাকি এর মধ্যে দামাদামি করবে?
এখন ধরেন খরিদ্দার আসলে সামান্য কিছু তাদের সম্মান রক্ষার্থে সামান্য কম ভাড়া করা যাবে।
আচ্ছা, ওটা তো থাকবে, মানে আপনি কি ফোনে কোনো দামাদামি করতে পারবে নাকি?
হ্যাঁ ফোনে দামাদামি করতে পারবি। হ্যাঁ হ্যাঁ, ফোনে বা এসে দামাদামি করে বা হ্যাঁ
দামাদামি করতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, ওনাকে বলবেন কিভাবে, আমি সহজভাবে বলি। মনে করেন যে ভিডিওটা দেখছেন আপনি, ভিডিও দেখে আপনি ওনাকে ফোন দিতেছেন, বলতেছেন যে ভাই এই এটা কত যেন ঘোড়া বললেন, বিশ ঘোড়ার আঠারো ফালের গাড়ি, এই গাড়িটা আমি দেখছি ভিডিও, কত টাকা দাম, তখন কিন্তু উনি বলতে পারবে যে এত টাকা দাম।
বিশ ঘোড়া আঠারো ফলের গাড়ি। হ্যাঁ
আপনি উল্লেখ করতে হবে যে এটা বিশ ঘোড়া আঠারো ফাল, তাহলে উনি বুঝতে পারবে আর কি।
হ্যাঁ বিশ, হ্যাঁ বিশ ঘোড়া আঠারো ফল এরকম দাম।
তো হ্যাঁ, এইভাবে আপনারা উল্লেখ করে বলবেন, ঠিক আছে, ওনাকে ফোন দিয়ে বলবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাকা ভালো থাকবেন।